নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। যখন মন মেজাজ আপনাদের একটু খারাপ থাকবে বা একটু ভারাক্রান্ত থাকবে, আর তখন আপনাদের একটা পরামর্শ দিই যে শুভেন্দু অধিকারীর বক্তব্যগুলো শুনবেন, দেখবেন মনটা ভালো হয়ে যাবে, মনে দেখবেন হাসি আসবে, হ্যাঁ, অনেকটা দেখবেন হালকা বোধ করবেন। তো আমরা শুভেন্দু অধিকারী হচ্ছে বোমা ফাটানোতে, তারিখ দেওয়াতে খুব সিদ্ধহস্ত। মাঝে মধ্যেই উনি এগুলো করেছিলেন আগে আগে যেগুলো হয়েছিল, অন্তত বিজেপিতে যাওয়ার পরে। যেমন 22 সালে 14ই ডিসেম্বর বোমা ফাটবে, তারপর দেখা গেল কিছুই হলো না, ফুস। 21শে জানুয়ারি তখন উনি ডেট দিতেন, অমুক দিন অমুক দিন নাকি বোমা ফাটবে। তো এরকম হতো, কিন্তু কি বোমা সেটা উনিই জানেন। অনেকে সেটা নিয়ে ব্যঙ্গ করতো বা তৃণমূলের লোকরাও ব্যঙ্গ করতো যে শুভেন্দুর বোমা মানে ওটা হচ্ছে কালীপটকাও হবে না, ফুস করে সেটা ড্যাম্প হয়ে ওটা ফসকে যাবে। তো এইসব ধরনের তাকে নিয়ে কটাক্ষ হতো, কিন্তু শুভেন্দু অধিকারী চালিয়ে যেতেন। ওনার কোনো এইসব ব্যাপারে ওইসব মনে টনে কিছু করতেন না, উনি পরের পর এসব বোমা ফাটাতেন। যেমন আপনাদের বলি একটুখানি যে এক সময় উনি বলেছিলেন যে কি বলে 23 সালের পরে আর হচ্ছে 24 সাল থেকে 21শে জুলাই আর করতে পারবে না যে তৃণমূল। কারণটা কি? কারণ হচ্ছে যে 24 সালে লোকসভা ভোটের পরে তৃণমূলের সরকারটা পড়ে যাবে, তারপরে আর 21শে জুলাই পালন হবে না, কারণ লোকসভায় তৃণমূল হেরে যাবে এবং তারপরে হচ্ছে আর সব 21শে জুলাই টুলাই আর তৃণমূলের সমাবেশ হবে না। তো শুভেন্দু তখন বলেছিলেন কি, আমি একটু শুনিয়ে দিই আপনাদের।
আর একটা 21শে জুলাই করতে পারবে 23 সালে, 24 সাল থেকে আর 21শে জুলাই করতে পারবে।
শুনলেন, এসব ভবিষ্যৎবাণী শুভেন্দু অধিকারী করে থাকেন যে আর এটা হবে না, সরকার পড়ে যাবে। যেমন 2023 সালের ডিসেম্বর মাসে যখন লোকসভা ওই যে বিধানসভা ভোট হলো ছত্তিশগড়, রাজস্থান, মধ্যপ্রদেশ, তেলেঙ্গানাতে, bjp তিনটে রাজ্যে জিতলো, তখন বলেছিলেন যে এবার হচ্ছে হ্যাট্রিক করবে নরেন্দ্র মোদী এবং হচ্ছে তারপরে লোকসভা ভোট, লোকসভা ভোটের পরে যে তৃণমূল আসনের দিক থেকে হেরে যাবে, মানে এখানে কম আসন পাবে, bjp আসন বেশি পাবে, মোদিজি ঝড় উঠবে এবং তারপরে আমাদের আর কিছু করতে হবে না, রাষ্ট্রপতি শাসন করে ফেলতে হবে না, তৃণমূল সরকারটা 24 সালের মধ্যেই পড়ে যাবে। যাই হোক, 24 চলে গেছে, 25ও চলছে, আবার 26-এ ভোট আসছে। তা সেই শুভেন্দু অধিকারী হচ্ছে আবার রবিবার দিন বোমা ফাটিয়েছেন। এবার বলেছেন যে 26-এ ঝড় আসবে, সুনামি টর্নেডোর থেকেও মারাত্মক ঝড় আসবে এবং বুঝতেই পারছেন 26-এর ঝড় মানে বাংলা বিধানসভা ভোট, সেই বিধানসভা ভোটকে কেন্দ্র করেই বলেছেন। এবং তারপর বলেছে শুধু বদল হবে না, বদলাও হবে। তা শুভেন্দু কি বলেছেন আপনাদের একটু শুনিয়ে দিই।
সুনামি টর্নেডোর থেকেও বড় ঝড় আসছে 26-এ। আর বলে গেলাম এই মাটিতে দাঁড়িয়ে, বদল হবে, বদলাও হবে।
তো এইটার পরে হচ্ছে আপনারা শুনলেন শুভেন্দুর কথা। এটার পরে যেটা হয়েছে সেটা হচ্ছে যে অনেকেই বলছেন যে আসলে শুভেন্দু দলের মধ্যে এখন একটু নিজেকে চার দিয়ে তোলার চেষ্টা করছেন, কারণ ভোট যত এগিয়ে আসছে, কারণ শোনা টোনা যাচ্ছে শুভেন্দুকে নাকি হচ্ছে এবার আর মুখ টুক করা হবে না। একটা পত্রিকা কিছুদিন আগে করেছিল, তো সেটা কিভাবে হয়েছিল তারা নিজেরাও, মানে আমি প্রতিবেদন পড়ে বুঝতেই পেরেছিলাম এগুলো সব ঘরে বসে এগুলো তৈরি হয়, একে একটু গরম করে দিলাম। তো আসলে যেটা হচ্ছে যে আরএসএস তো শুভেন্দুকে খুব একটা পছন্দ করে না, সেটা কারণ হচ্ছে যে শুভেন্দুর নামে এফআইআর রয়েছে, নারদ মামলাতে সিবিআই এর এফআইআর রয়েছে, হাইকোর্টের অর্ডারে সিবিআই সেই এফআইআর করেছিল এবং সেই মামলাতে আপনারা জানেন যে গ্রেপ্তারও হয়েছে তৃণমূলের নেতা মন্ত্রীরা। তো শুভেন্দুকে তৃণমূল কটাক্ষ করে যে নারদ মামলা থেকে গ্রেপ্তারি থেকে বাঁচার জন্য বিজেপিতে যোগদান করেছিল, কারণ এগুলো বিজেপিতে যাওয়ার পরে তৃণমূল তাকে যে লক্ষ্য করে আক্রমণ করে যে সারদাতে তাকে ডাকাডাকি হয়েছিল, সারদা মামলাতে সিবিআই তাকে ডেকেছিল সিজিও কমপ্লেক্সে, তারপরে নারদ মামলাতে শুভেন্দুর টাকা নেওয়ার ছবি দেখা গিয়েছে এবং সে কারণে এফআইআরও হয়েছে। যেই এফআইআর, যেই টাকা নেওয়ার ছবি হাইকোর্টের অর্ডারে ফরেন্সিক টেস্ট হয়েছিল এবং তাতে বলা হয়েছিল যেগুলো সঠিক এবং সেই মামলাতে এফআইআর হয়েছিল। তো শুভেন্দুর একটা এফআইআর রয়েছে। তো ইয়ে কি বলে আরএসএস হচ্ছে এইটা পছন্দ করছে না যে যাদের নামে, যার নামে এফআইআর রয়েছে, বিশেষ করে দুর্নীতি মামলা, টাকা নেওয়ার মামলায়, তো সেই লোককে হচ্ছে মুখ করে আরএসএস লড়তে চাইছে না। আরএসএস মনে করছে যে shamikbhattacharya কে মুখ করে লড়লে সেটা ভালো হবে, কারণ আরএসএস এর সবকিছু ছুতমার্গ আছে। তো এখন শুভেন্দু এটা বোঝাতে চাইছেন বিজেপি নেতৃত্বকে তিনি বাংলার বিজেপি, তিনি বাংলার বিজেপির মুখ। তো সুতরাং গরম বোমা টোমা ফাটানো, একটুখানি গরম বাজার গরম করে দেওয়া, 26-এ টর্নেডো আসছে, অমুক আসছে তমুক আসছে। কিন্তু শুভেন্দু যেটা করেছেন 2020 সালের ডিসেম্বর মাসে বিজেপিতে যোগদানের পরে বিজেপির নেতারা অনেক কিছু ভেবেছিলেন হয়তো বিরাট কিছু করে দেবেন, কিন্তু এ রাজ্যে শুভেন্দু তারপরে বিজেপি যতগুলো ভোটে লড়েছে খুব একটা সুবিধা কিছু করতে পারেনি। কারণ পরের পর হচ্ছে 21-এ বিজেপির ফল খারাপ হয়েছে, 22 সালে পুরসভার নির্বাচনে বিজেপি পর্যুদস্ত হয়েছে, একটি পুরসভা দখল করতে পারেনি। তারপরে যে 23 সালে পঞ্চায়েত নির্বাচনে একই দশা হয়েছে বিজেপির এবং 24 সালের লোকসভাতেও ফল খারাপ হয়েছে। কিন্তু শুভেন্দুর এই ডেট দেওয়া, বোম ফাটানো, অমুক হয়ে যাবে তমুক হয়ে যাবে, একেবারে বিশাল কিছু হয়ে যাবে, মানে তৃণমূল একেবারে শুয়ে পড়বে, তৃণমূল হেরে ঘরে ঢুকে যাবে, এইসব বুকনিবাজি কিন্তু বরাবর বরাবর চলেছে এবং চলছে, সেটা কোনো কামাই নেই। আর শুভেন্দু এইসব বাজার গরম করে আর মিডিয়ার বুমের সামনে করে, তো তার পেছন পেছন মিডিয়ার লোকরা ঘোরে, কেন ঘোরে আপনারাও জানেন, আমরাও জানি, তারও আবার অন্য গল্প আছে, যাই হোক আমি সেগুলো আজকে বিস্তারিত বলছি না। তো যাই হোক, এখন শুভেন্দু সামনে বুম, পেছনে লোকজন নিয়ে দাঁড়িয়ে থাকে, তারা আবার হাততালি টাততালি দেয়, হইচই করে। তো এরকম অবস্থাতে শুভেন্দু সব বাজার গরম করা কথা, টর্নেডো সুনামি হয়ে যাবে, অমুক হয়ে যাবে, তমুক হয়ে যাবে। এবং 24-এর লোকসভা ভোটের আগে শুভেন্দু বেশ বাজার গরম করেছিল যে আর কয়েকটা দিন অপেক্ষা করুন, শুধু অপেক্ষা, ভোটটার রেজাল্টটা বেরোতে দিন জুন মাসে, তারপরে দেখুন কি হয়। কারণ হচ্ছে bjp তৃণমূলের থেকে বেশি আসন পেয়ে যাবে এবং তারপরে amitshah একেবারে খড়গহস্ত হয়ে নেমে পড়বেন মাঠে। তারপরে আর দেখে কে, 24শে ডিসেম্বরটা পেরোবে না, 24 সালের মধ্যে ওই ক্যালেন্ডার ইয়ারেই হচ্ছে তৃণমূল শেষ, সরকার ভেঙে চুরমার হয়ে যাবে, সরকার পড়ে যাবে, এরকম একটা আশা মানুষকে জুগিয়েছিলেন। তারপর দেখা গেল আর মুখ লুকানোর জায়গা নেই। 18টা আসন ছিল 19 সালে, সেখান থেকে কমে 12টা হয়ে গেছে। তখন নানান রকম হচ্ছে অজুহাত, এটা ওটা সেটা, তৃণমূলের গাজুয়ারি, অমুক তমুক, নির্বাচন কমিশনকে কাঠগড়ায় তোলা, নানান রকম অজুহাত তখন দিয়েছেন। এগুলো থাকে, রেডি থাকে, এগুলো দিতে হয়। এই হিন্দু ভোটকে তারপরে একজোট করতে হবে। তারপরে আবার হিন্দু ভজনা, হিন্দু ভোট একজোট করার গল্প শুরু হলো লোকসভা ভোটের পর থেকেই, যে হিন্দু ভোট আর 5% বাড়ালে এবং পাশাপাশি সিপিএম কে গালাগাল করো যে সিপিএমই হিন্দু ভোট খেয়ে নিচ্ছে, খেয়ে নিয়ে তৃণমূলকে সুবিধা করে দিচ্ছে, এইসব করে টোরে তো গেল। তারপরে তো 11খানা যে বিধানসভার উপনির্বাচন হলো, নিজেদের জেতা আসনগুলো পর্যন্ত হেরে গেল। কে পরিচালনা করেছে নির্বাচন? সে নির্বাচন কমিশন, দিল্লির নির্বাচন কমিশন পরিচালনা করেছে। তো কোনো দিক থেকে কিছু হচ্ছে না। এখন জিহাদিরা জেতাচ্ছে, অমুক করছে তমুক করছে, এইসব বলে যাচ্ছে। তো এখন শেষে হচ্ছে বাজার গরম, কারণ বুঝতে পারছে যে পার্টি হচ্ছে তাকে ওই রকম ভাবেই ব্যবহার করবে। তুমি চষো, মাঠে চষো, এখানে ওখানে যাও, অমুক করো তমুক করো, কিন্তু তোমাকে মুখ করা হবে না, কারণ হচ্ছে তোমার নামে এফআইআর আছে। এবং আপনারা জানেন যে রাজ্য bjp র অনেক নেতারও তার প্রতি সেই একটা অ্যালার্জি রয়েছে, যেহেতু এটা সুকান্ত মজুমদারদের বরাবরই ছিল শুভেন্দু দলে ঢোকার পর থেকেই, যে যার নামে দুর্নীতির অভিযোগে এফআইআর রয়েছে, সে আবার mamatabanerjee দুর্নীতির ব্যাপারে কি বলবে, মমতা তৃণমূল সরকারের দুর্নীতি নিয়ে কি বলবে। কারণ bjp র অনেক নেতাও জানেন যে শুভেন্দু অধিকারী কেন bjp তে যোগদান করেছিলেন সেই সময়তে, কারণ তারা তো ভয় হয়েছিল যে যদি কোনো কারণে তাকে আবার গ্রেপ্তার টেপ্তার করে। এখন এরকম যে বোম ফাটানো চলছে, চলবে। আমি জানি যে আগামী 8 মাস বাকি এখনো ভোটের, এর মধ্যে শুভেন্দু অন্তত 6-8 বার আরো বোম ফাটাবেন। কিন্তু আগের বারের যে বোমগুলো যেমন হয়েছিল এরকম সেই কালীপটকার মতো সেটা ফাটেনি, ফুস হয়ে গেছিল। এবারও সেরকম ফুস হয়ে যাবে কিনা আমি জানি না, কারণ হচ্ছে এটা অভিজ্ঞতা বলছে, ইতিহাস বলছে, কারণ তিনি সেটা প্রমাণ করে দিয়েছেন। এগুলো আমার কথা নয়, আমার ব্যক্তিগত কোনো মত নয়। একটা কথা বলেছেন সেটা মেলেনি, সুতরাং সেটা হচ্ছে বোম ফাটানোর মতোই বলেছিলেন, কিন্তু সেটা যখন মেলেনি স্বভাবতই আমি বলতেই পারি যে উনি এরকম ধরনের বলেন এবং আলটিমেটলি সেটা মেলে না। তো 26-এর নিয়ে অনেক কিছু বলছেন, হয়তো বুঝতে পেরেছেন হাওয়া কি, এখন বাজার গরম করার জন্য এগুলো তো বলছেন বা বলেও যাবেন। bjp নেতারাও হাসাহাসি করেন আড়ালে, সামনে কিছু বলতে পারেন না, কারণ দলের নেতা, দলের যে লিডার অফ the opposition, সে বিধায়ক দলের নেতা, তো কি বলবেন, আড়ালে হাসাহাসি করা ছাড়া তাদের তার উপায় নেই। তো যাই হোক, এখন আগামী দিনে আর কত বোম ফাটায় আমরা একটু দেখবো এবং সেই বোমগুলো কি হয়, কারণ এই বোমের তো রেজাল্ট সেই 26-এর মে মাসের আগে জানা যাবে না, তো ততক্ষণ অপেক্ষা করব। এখন দেখি যে এই সবে জুলাই, যে জুলাইয়ের পর এখন আগামী 8 মাসে কতবার তিনি আবার এইরকম বোম ফাটান, সুনামি টুনামি যে টর্নেডো থেকেও বেশি কত বড় ঝড় তোলেন, দেখা যাক, অপেক্ষা করছি। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।